ম্যাচ জিততে মরিয়া হয়ে গেছে ভারত। এ কেমন ভয়ঙ্কর ব্যাটিং শান্তদের বিপক্ষে, এটা কিভাবে সম্ভব? টেস্ট ক্রিকেটে আপনি কখনো কি দেখেছেন এরকম ব্যাটিং, যা দেখা গেল বাংলাদেশের বিপক্ষে ভারতের ব্যাটিং কানপুরে। বাংলাদেশ 233 রানে অল আউট হয়ে গেলে ভারত 285 রানে ডিক্লেয়ার করে দিলেন রোহিত শর্মা। কারণ তিনি দেরি করতে চান না, যেভাবেই হোক বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা জিততে হবে। নতুন বল নিয়ে বাংলাদেশকে 11 ওভার ব্যাটিং করিয়ে 2টি উইকেট নিয়েছে ভারত। সকালটা হয়তো তাদের কাজে লাগিয়ে আরও 2টা উইকেট নিতে চাইবে, তাতে কোনো সন্দেহ নেই। এর সর্বোচ্চ ভালো ক্রিকেট খেললে বাংলাদেশ বড়জোর 250 বা 300 রানের টার্গেট দিবে, যা প্রায় অসম্ভব। আর 250 বা 60 রান করতে ভারতের বেশি সময় লাগবে না, কারণ তারা যে ব্যাটিংয়ের ধার দেখিয়েছেন অসম্ভব বলে কিছুই না। কঠিন পরীক্ষা বাংলাদেশের সামনে, আপাতত 26 রানে 2 উইকেট, পিছিয়ে আছে আরও 26 রানে।